কার যার এই দুনিয়ায় বাচ্চা নাই, তার সেই কেউ নাই। এখন যদি ময়লা দাস গাড়া পুলা সাবালক থাকলে খাট কান্দে করে গুরস্থানে নিব।
আমারে
তোমারও তোমার বোনের জামার কাছে থুইয়া ওই যেটার সঙ্গে বাচ্চা নিয়ে আজকে একটা সর মানুষ কিসের পাগল?
থুইয়া পাগল হইছো তুমি, পাগল হইছো।
তোর বউটা আমার কাছে চার পাঁচ দিন থুয়ে যা, দেই বাচ্চা কাচ্চা হয় না না হয় দেই।
হ্যাঁ
আবল কথা হলো কান ভর্তি গরম করে হালামু।
আমার জামাইয়ের মাথার মধ্যে শয়তান চাপছে যে আমার বোনের আইনা সংসার করবার আমারে ফেরত দিয়ে আইবো।
ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
আপনারা আগে বিয়া করছি আমি, এই খাস নিয়ে বাচ্চা কাচ্চা দেয় নাই, আমি জেনে নিলাম। খেলা অনেক হলো, এবার সখী ঘরে চলো।
কি হলো প্রেমের খেলা কান্ডা কাছে আবার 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 খেলা এখন হলো এবার সখী ঘরে
প্রেমের খেলা অনেক হলো, এবার সখী ঘরে চলো। তোমার বাবা আমার বাবা মিলে দুজন বিয়া শাদি ঠিক করেছে, তারাই দুজন।
বাবা বাবা
সখী দোহাই লাগে এবার গোমটা খুলো। কু প্রেমের খেলা অনেক হলো, উ আ এবার সখী ঘরে চলো।
উ উ আ গান তো খুব ভালো রে, এটা কোন ছবির গান রে?
তাইতেই বাংলা ছবি তো এলো নরম গরম ছবি। ওই বৃষ্টি বিজারাতে চলে
চলে যেও না, এই বৃষ্টি বেজারাতে হেই ছবির গান।
এটাও ওরে ও মধুবালা তোমারে মন যেন সইতে যে আর পারি না, আরে পীড়িত মানে যন্ত্রণা।
বাবা পীড়িত মানে পীড়িত মানে শুধু যন্ত্রণা, ওই ছবির গান। বাহ বাহ, ফাইন ফাইন। তবে তোর একটা কথা কই, আগের গানটার পর জানি কি করলি ফার্স্টে থেকে অনেক হলো প্রেমের খেলা, আবার কাছে আবার কাছে গানটা।
কোন প্রেমের খেলা অনেক হলো, প্রেমের খেলা অনেক হলো, এবার সখী ঘরে চলো।
আচ্ছা ঘরে লাভ কি? সখী তো ঘরে আনছত লাভ কি? রইলি আট খুঁড়া, বিয়া করছ চার বছর, একটা বাচ্চার বাবা হইলি না, বাচ্চার মা হয়ে আলো না, নতুন ড্রেস পরে দিলে ঘুরাস রাস্তা দে, প্রেমের খেলা শুরু হইলো, সখী তুমি ঘরে আসো, ঘরে নাই লাভ কি?
হ্যাঁ কে ঘরে লাভ হবে না, কে বউ বিয়া করে বাচ্চানছি।
বিয়া করে তো আমরাও বেতানছি রে ভাই, বিয়া করে বেতানোর কথা তো আমি কইতেছি না। আমার প্রশ্ন, তুই যে গানটা গাইলি গানের মধ্যে পয়ের এলাকা আছে, প্রেমের খেলা অনেক হইলো, এবার সখী ঘরে আসো, ঘরে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ
ঘরে আই নাই লাভ কি?
হ্যাঁ রে ঘরে আনছি, আবার বিয়া করছি আমি, বউ হইছে আমার।
ওই বেটা বিয়া করছ। আচ্ছা শোনা ভাই, তোর একটা কথা কই, তোর লজ্জা করে না?
কও
তোর এই সময় বয়সে পোলা হান দুইজন তিনজন বাপে মালিক হইছে, বাচ্চার মালিক হইছে, আর তুই আজকে চারটা বছর ধরে বিয়া কইরে একটা বার একটা বাচ্চা তুইও বাপ রে খুঁড়া হারলি না, তোর বউ শোনালো না, সমস্যা তোকে বাইতে।
হ্যাঁ তাই নাকি? ফাউল কথা কইরেছে না, আমি মেলা ওষুধ পাতি খিলাইছি, মেলা কবিরাজ যাইছি, ডাক্তার যাইছি, আর আল্লাহ না দিলে আমি কি করবো?
ও আল্লাহ না দিলে কি করবি তাই না? ঘটনা হইলো আল্লাহ দেয় না, তাহলে তোরই ফ্যামিলি, তোরই আত্মীয় স্বজন, তোর বউয়ের বোন, অর্থাৎ তোর যেটা তাহলে তার দেয় কিবা করে?
হ্যাঁ হ্যাঁ না কোন কি? হ্যাঁ আমার বউরে না কই দেখে কয় কি আমাকে ফ্যামিলির ব্যাটারি উঠতে বান্ধা কেরি পোলা হানা না। হ্যাঁ হাত নিচে মানে মিশা কথা কস,
মিশা কথা না, প্রতারণা, প্রতারণা, সিটারি আর বাটপারি।
তার মানে
ঘটনা হলো তোর সংসারে তোর বউ আইছে, তোর ঘরে তোর বউর বাচ্চা হইলো না, তার দুই দিন নেই তিন দিন পরে তোর যে ড্যাসের বিয়ে হইলো, কারণ ছোট্ট আগে হইলো পরে বড় হইলো।
আইছে হইল না বিয়ে হইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ঘরে যায় যে সংসারে একটা বাচ্চা হইতেছে, দিন পড়ে গেল গা, তাহলে তোর ঘরে বাচ্চা না, তারপরে নাকটা নিয়ে চলস কি ভাই তুই?
হ্যাঁ
আমার কথা হইলো তোর বউটা বিয়ে হইলো আগে, তারপর হইলো তোর যেটাস, সেই যেটাসের বাচ্চা হইতেছে, সেই বাচ্চাটা হওয়ার পরে তোর হুমুন্দি তোর বাইরে তোর যেটা যদি বাচ্চাটা কাহি করে তোর বেতে হে, আমার এলাকার মানুষ কব না সোনা মেয়ের বাচ্চা হয় না, তার যেটাসের বাচ্চা হইছে।
আগে যেটা পরে বিয়ে বাচ্চা হইলো। হাই রে ভাই, আপনি তো মাথা গরম করে এলাকার বসে তার সঙ্গে কানা গুনা করবো যে পরে বিয়ে বাচ্চা নিয়ে বাচ্চা আইছে, আর আমাকে বাচ্চা করে তার কোনো খবর পাতা নাই।
এইটাই কথা রে ভাই।
তো ভাই এখন উপায় নাকি? আমার তো মান সম্মান একবার গাতা গাতা।
ও ভাই এটা আছে আমার ঠেন, আমি তোর ভাই হিসাবে পাড়াপতি হিসাবে কই, কার যার এই দুনিয়ায় বাচ্চা নাই তার সেই কেউ নাই।
হ্যাঁ
এখন যদি মহিলা দাস গাড়া পুলা সাবালক থাকলে খাট কান্দে করে গুরস্থানে নিব, মেয়া থাকলে আমলে সিকির পারবো, আর যদি পুলার না থাকে কান্দি না মানুষ নাই, কান্দি না মানুষ নাই।
হ্যাঁ
তোর এটা বুদ্ধি দেই, তুই তোর বউরে যাই রেডি কইরা আর কাছে তোর বাইরের ভিতরে যা, বাইরের ভেতরে যাইয়া তোর বউ রাইখা তোর বাইরের বউরে তোর ভেতরে নিয়ে যে ড্রেস রে নিয়ে আইয়া তোর সংসার করে কোন আবার মাইন্ড করিস না।
হ্যাঁ
তোর ওই যে ড্রেসটা তোকে বাড়িতে কয়দিন ঘোরাঘুরি করা, তাও এলাকার মানুষ তুই বিচা বিচা দেখে গো পেট হালা বেড়ি ঘেরা ঘুরে। আর যদি তা না বেড়ায় তাহলে তাকে ফোন দিয়ে হ্যাঁ দাওয়াত খাবার আবার ক।
না একবার আমার বউ ওই বাড়িতে থুই আমি আমার যে আসে নিয়ে যাবো।
আমার মনে যে ড্রেস নিয়ে ওই পেটটা খালি তোকে বাড়ি দিয়ে ঘুরাবি,
আমার ও বাড়িতে আমার হাত আমার বউ থুই আমি কিসের দিকে।
বহু তাই না নিয়ে আবি।
আচ্ছা তাই আমার বউ আমার বাড়িতে থাকবো, আমার যেটা সে নিয়ে গিয়ে।
যে ড্রেসটা নিয়ে আয় খালি তোর যে ড্রেসের পেটটা একটু তোর দুইয়ার বাড়ি ঘর এলাকা দিয়ে ঘুরাবি।
আচ্ছা ভাই আমি গেতাছি, দুয়ারের মাটিটা তো কমনি জায়গা একটা পেড়ালা পেড়ালা মানুষের বেঁচে আইছে।
এবার তো একটা বাচ্চা হবো, ও মাটির মধ্যে একটা বার পড়ছে।
আচ্ছা গেতাছি।
তবে একটা কথা কইস না ভাই, যদি এই কাম না হয় যখন যে ড্রেসের বাচ্চা তোকে বেতে নেবো নাক তোল দেয় হিয়ারবি না মানুষের।
হ্যাঁ আচ্ছা বউ এখনই বাইর করতেছি বাড়িতে দিকে। আজকে পামনি ও শিখা শিখা বাইরে করতে আজকে বাইরে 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 করতে কি
আরে হইছেটা কি? খাওয়া খাদ্য করো না, ঘুম পারো না, খালি সরকির মতো ঘুরো, কই কই থাকো তুমি?
কই কই থাকি তুমি? আবার কই কই থাকার তো তোমার অত খোঁজ না লাগবো না। হ্যাঁ তোমার একটা কথা কই, তোমার আমি আগে বিয়ে করলাম, তোমার বড় বোন ওই শালির ওই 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 যে রাসের বিয়ে হইলো তোমার পরে, হের বাচ্চা কাচ্চা হয় তোর বাচ্চা কাচ্চা হয় না কিসের দিকে?
কও। করছো? হ্যাঁ। পরে? আরে বাবা আমার বাচ্চা কাচ্চা হইতাছে না, তাহলে আমি করবো কি? আর আমার বোনের আল্লাহ দিতাছে তাই হইতাছে।
বুঝছি এইটুকুই তো আমি একটা সিদ্ধান্ত নিছি, আর ওই সিদ্ধান্ত মোতাবেক তুমি চলবা, বুঝছাও?
তোমার কথার বাইরে কি আমি কোনোদিন গেছি? আচ্ছা সিদ্ধান্তটা কি নিছো সেটা কও।
সিদ্ধান্তটা নাও যাই এখন তোমার বোনের জামাই বাড়ি
কই বোনের জামাই বাড়ি দাওয়াত মাওয়াত দেয় না, এখন যামুকে?
দাওয়াত মাওয়াত দেওয়ার দরকার নাই, আমার দাওয়াতের দরকার নাই, আমি তোমার একলাই নিয়ে যেতেছি।
পাগল রে, মানুষের বাড়িতে উজ্জা যাওন যাইবো।
উদ্যা দান না কোনো যেটা সবাই যাম না কি হবো? নাও
যা বাকি লেগা তাই তো কবা।
তোমারে তোমারে তোমার বোনের জামাইয়ের কাছে থুইয়া ওই যেটার সঙ্গে বাচ্চা নিয়ে আজকে একটা সর মারবো।
আমারে তুইয়া পাগল হইছো তুমি? পাগল হইছো?
কিসের পাগল হইছি নু?
খবরদার, গন্ডামির একটা লিমিট আছে।
একবার ঘর মিলে ঢুকাবি না। হ্যাঁ বন্ডামে নিয়ে হতেছে ওই তোর বোনের পরে বিয়ে হয়েছে, হের বাচ্চা কাচ্চা তোর বাচ্চা কাচ্চা না কিসের নিকে
ওরে আল্লাহ বাচ্চা কাচ্চা দিতাছে তাই হইতাছে, আর আমাকে জাত গোষ্ঠীর মধ্যে বাচ্চা কাচ্চা হয় না।
চিন্তা করছে আবার ওই কথা কস, তাহলে তোর বোনের তাই ঢুকবো কি রে?
আমার বোনেটা দুনিয়ার কত তাবিজ কুবজ করে তারপর হইতাছে।
ও তো রোজাই দিলি আর পামুনি তাবিজ কবিজ
আরে দেখো
এখনো রেডিও নাই। কও কোন সময় যাবা কোন সময় নিয়ে আবার জরি বৃষ্টির দিন তো।
তোমার এই যাওয়া যাওয়াই আমার এখন আর ভাল লাগে না। এই দুই দিন পর পর নিয়ে হো নিয়ে হো নাতিপুতি নিয়ে হো, আমার এটা ভালোই লাগে না।
তোমার ভালো লাগবো কিবা কইরা? আমার নাতিন আনলে তো তোমার সিবি লাগে, কারণ তোমার তো সময় দিয়ে হারি না, ওর পিছে আমার সময় দেওয়ার লাগে। এত কথা বুঝি না, তুমি আমার নাতিনটা নিয়ে হোক যাও।
নাতিনটা তো নিয়ে আমু, আইলে হারাই তো দুনিয়ার ব্যাগ কাম বাদ দিয়া নাতিনটা তোলা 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 করো, আমার খাবার দুই না টাইমটা তোমার থাকে না।
তোমারে আমি খাবার দেই না, কেডা খাবার দেয়? পাড়া বসি না খাবার দেয় তোমারে? কথাবার্তা সামাল দিয়া কবা।
আমার মনে হয় যে আমি বুইরা মইরা যাইগা নাতিন বহে করে নিয়ে তুই সারা জীবন পালই, তুই হে শান্তি খুঁজোস।
এই যে শুনো, তুমি হুদা কামে রাগ করো, নাতিন প্রতি আদর করবো না আমরা কারে আদর করবো হেডা কও, সেই জিনিসটা কও। নাতিনের মতো নাতিনরা আদর করি, তুমি বুঝো না কে? নাতিন তো বাপের বাড়ি থাকে, নানার বাড়ি আর কয়দিন আহে?
এই জন্য
একদিন দুই দিনের লাগে আহে, আদর যত্ন না করলে মানুষে খারাপ করবো না।
এই জন্য কইতাছি যে এবার আজকে যে নিয়ে আমু, যতক্ষণ পর্যন্ত তোর বিয়া শাদী না করাবা ততক্ষণ পর্যন্ত এই বাইতেই রাখবা।
হাসা কইতাছ, আমি অনেক খুশি হয়েছি।
হ
তুমি তাড়াতাড়ি যাইয়া নিয়ে আহো, দেরি বান করো, খবরদার দেরি করবা না, তাড়াতাড়ি নিয়ে বাড়ি দেখো না। যাওয়ার সময় মেলা কিছু কিনা নিয়ে যাবা, ললিপপ কিনা নিবা, আইসক্রিম কিনা নিবা, তারপরে আরো জানি কি কি কয়, হে না ব্যাগ কিছু কিনা নিয়ে যাবা।
মেলা কিছু আছে, সিপ আছে, সমস্যা নাই। তুমি আমার নাতিন যে এত আদর করো, আমি এই প্রশংসা ব্যাগের কাছে করি যে শালার মাইসেরও নাতিপুতি আর আমাকেও নাতিন, আর আমার বউ নাতিন এত আদর করে, জামাই রেসেও এই নাতিন পতিন বেশি আদর করে।
তোমার তো আদর করতে করতে এই তুরি আইছি, তোমার আদর করা এখন বাদ দিছে, নাতিন আদর কইরা সুন্দর একটা জামাই দেখা বিয়া দিয়া দিবি।
আরে তুমি মাইসের কাছে বিয়ে দাও না কে, নশা তো খারাই আছে।
কি কইলা? কি কইলা?
কইলাম যে নশা তো খারাই আছে।
কথা কম কওছে, আসলে বেশি কথা কও। যাও তোমার কামে তুমি যাও, আমার কামে আমি যাই, দেরি করে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর আমি তোমার সাথে একটু ইয়ার কি করলাম, মস্কার করলাম, নাতিন পুতিন নিয়ে ইয়ার কি করলাম না, মাইসের ইয়ার কি করলি তুমি বাইতে থাকবার দিবে।
আমি কয়টা চাইল ভিজামু। আচ্ছা তুমি যাও, আমার মেলা কাম আছে। চাইল ভিজামু, ঢেকিতে পার দিমু, নারকেলটা সিলান লাগবো, নারকেলটা কুড়ান লাগবো, পিঠা বানামু, যাও।
আচ্ছা ঠিক আছে। আরে একটা কাম করো, ওই যে অগ কাছে আম আছে নাকি, দুই তিন কেজি আমের কথা কইও।
কি? হ্যাঁ আম আমি আইনা থইছি ফ্রিজে, আসল ফ্রিজ থেকে বাইর করে দুধ ভিজাইতেছি, তোমার এত টেনশনের দরকার নাই, যাও।
ফ্রিজে দুধ আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গেতাছি। হাই রে হাই, বউ কি দশ বারোটা লাগে, একটা বউ হইলে যথেষ্ট। আমার খেয়াল রাখে, সংসারে খেয়াল রাখে, মেয়ার জামাই নাতি পুতি মেয়ার ব্যাগের খবরে তুমি রাখো।
এই যে আবরি পেশাল পারো তা তো আমি জানি, এখন যে আবরি পেশাল না তোমার না পারলে তোমার সময় যাব না তাই।
আমি গেতাছি গেতাছি গেতাছি, জামু আরামু জামু আরামু।
যাও। আচ্ছা দেরি করো না, নাতিন কিন্তু আড়াই আইনো না, গাড়ি দিয়ে আইনো।
তুমি যে পাগলামি করতেছো এটা কিন্তু ঠিক হইতাছে না।
আমি ভালো করতেছি, পাগলামি করতেছি না।
জীবনে কোনোদিন দেখছো নিজের ঘরের বউ আর মানুষের বাড়িতে ফালাই থিয়া যে যে দোষটা নিয়ে আহে, এটা দেখছ কোনদিন?
আরে ন যায় আগে তোমার হুতাও নিয়ে হারি, যেটা শুনে হারি।
ভাবি,
তোমার জাতের মধ্যে এত ভেজাল কে? এত ভেজাল থাকবো কে?
এ ভাবি
আমার যাতে মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল হলো তোর মধ্যে।
কি হয়েছে ভাবি?
ভাই এই যে দেখেন আমার যে বাচ্চা কাচ্চা হয় না, এটা কি আমার দোষ?
ওই না ও বনি,
কবে হবো তোমার তো খালি কয় হারে দাও, হয় না হবো নি। চার বছর ধরে বিয়ে হয়েছে, আমাদের বাচ্চার খবর নাই। হবো নি
ও বা খেপা দরজা কে দেখে রই আসে রই আসে আব্বা ডাকে হুনই।
অত বাইরে রই আসে আর সংসার করে আমরা মেলা রই আসে করছি, আমার ভিতরে এখন রই আসে নাই। এইটা রে সোজা কথা বাইরের ভিতরে দিয়ে আমি যেটা শুনি আমু।
ও
ভাই
মানে
মানে বুঝো নাই, ওই যে খেত যে মাসে রেওয়াজ বদল করে বা রেওয়াজ বদল করে নিয়ে আমু।
ওই হালা খেত খোলার নাকি আর হলে বোন নাকি ওইটাকে তুলনা হয়?
কে তুলো নেবো না, কে তুলো নেবো না কিসের নিকে? ক আমারে ক ক।
তাহলে একটা কথা কই তোরে, তোর বউটা আমার কাছে চার পাঁচ দিন থুয়ে যা, দেই বাচ্চা কাচ্চা হয় না না হয় দেই।
হ্যাঁ আবল বল কথা হলো কান পট্টি গরম করে হালামু।
ও এ বাইরে তো ঠিক মতো পাইতা ধরছে, তোমার বউ যারা খান দিয়ে আরেকজনের বউ নিয়ে যাবা, হেরে ইতম করে নিয়ে যাবা, এটা তোমার একটু বদ হইলো না?
কে তা করবো কে? হেরে এটা দিয়ে থেমু
ওই আল্লাহ দেয় নাই দিবনি, ভালো ডাক্তার কবিরাজ দেহা।
দিব না আর কবে দিব? দেখাইছি কাম হবো না।
হ্যাঁ
এই যে শোনো, এই যে মতিন ভাই তোমারে কি সুন্দর করে বুঝাইতাছে, আরো মানুষ তোমারে এমনি বুঝাইবো, পাগলামি করো না।
কি কি বুঝাইতেছে? ও তো তোমার হে রাখ পাশে থাক পার কাছে।
ওই তোর যেটা চাইলে সাপোজ
দূর।
হ্যাঁ
তোর যেটা যদি বাচ্চা কাচ্চা না হয় তাহলে তখন কি করবি?
কে হে বাচ্চা পেটে নগদে
ও শালা গেদর, তুমি একজনের পোলাহান আর একজনের বাপ কবো তাই না? শালা গানকার জানি
ওই বেশি হালালা করিস যা যান দিকে যা, মাথা মুতে বি গরম আর তোমারই কোথায় দোষে শালা জানি কোন হু মন্দিরে
তোমার কুত্তায় ধরছে, হালা রে কুত্তায় কামড়াইছে, পাগলা কুত্তায় কামড়াইছে।
শোনো, তোমার মন চাইতেছে আমার বোনের বাড়ি যাইতে, যাইয়া ভালো মন্দ খাইয়া হোক যাও, পাগলামি করো না কই দিলাম।
নদী খাচ্ছ নিয়ে খালি মাইসের কাছে যাবানি গেছে।
বেশি বেশি করতেছো কিন্তু।
ভালো লাগানো নদী
নো নো বলো নো।
জলের ঘাটে বাঁশি বাজে জরিনা, আমরা জলে যাই।
পাগল দেখছি, এরকম পাগল দেখি নাই।
থামেন,
বুড়া কালা করে কেমন?
কি অবস্থা?
অবস্থা ভালোই।
কনে যাইতাছাও?
যেটা সে বেড়তে এই যে আমার বড় থিয়া যেটা নিয়ম।
কে বউ থুইয়া জেইটাস নিলাম?
হ্যাঁ
ও দাদা, দাদা শুনো,
কথায় মানে বুঝলাম না কি জানি, মানে সন্দেহ সন্দেহ লাগতাছে।
বুঝেন নাই দাদা, তোমার একটা কথা কই, এই যে চারটা বছর ধরে বিয়া করছি, তোমার তো দাওয়াত মত খাইছিলে বিয়ার নাকি?
কও। হ্যাঁ খাইছিলাম।
খাইছিলে না বিয়ার মধ্যে?
হ্যাঁ
এই চার বছর ধরে বাচ্চা কাচ্চার কোনো খবর নাই। ওর বড় বোন ওর পরে বিয়ে হয়েছে, সেটার বাচ্চা কাচ্চা সমান হইতেছে, আর ওর বাচ্চা কাচ্চা নাকি
ও দাদা, দোষ কি খালি আমারই? আমাকে বিয়ে হয়েছে চারটা বছর হইলো,
কি ভাই কোনে মেলা দিছে বা মুরব্বি টুরব্বি নয়া
না? এটা হইলো বাড়ি হইলো আমি স্যার অফিসে বেরোতে বানিয়েছি, এই যেটা সে বেরোতে বানিয়েছি।
আরে
জেঠের মধ্যে কি দরকার?
এই এই মানে শুন কি কছেন দেখি।
চার বছর ধরে বিয়ে হয়েছে, এখন আমার বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ তোমার
দোষ আমার নাকি আমার জামাই, সেটাও কিন্তু এখন আমরা পর্যন্ত জানি নাই।
হ্যাঁ
তো আমার বোনের বিয়ে হয়েছে মাত্র এক বছর, এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ ছয় মাসের একটা পেট বাইর হইছে।
চিন্তা করছা
ওই পেট দেখে আমার জামার মাথার মধ্যে শয়তান চাপছে যে আমার বোনের আইনা সংসার করবার আমারে ফেরত দিয়ে আইবো।
ঠিকই তো আছে, ঠিকই তো আছে, যেরকম গাবর সেই রকম থাবর।
হ্যাঁ,
বেড়ায় যে বিয়া করছে একটা সন্তানের নিগাই তো করছে, তুমি চার বছরের মধ্যে ঘন্টা করছাও একটা সন্তান দেখারো নাই।
একটা গাই যদি পালে যদি কালে তিন বছর না ভরে তাহলে ও গাই দিয়ে লাভ হবো কি?
বেচালা
বেচালা দেয়।
বুঝলে না?
এখন এটা ঘুরা যা বললে হোক আসে
হ্যাঁ
আমাকে এলাকায় মনে করে গেরস্তরা যদি গাই ডাই বহন টহন তারপরে যে মনে করে ছাগল মাগল না পারে, ওটা বিশাল, ওটা বান,
দেখি। হুম
বেচালা।
ওটা হইলো মনে ওটা হাইরা হয়, হাইরা করে।
বাঞ্ঝা হাইরা বান
তোমাকে এলাকার মানুষ যেমন উল্টা বিচার করে আগে জানতাম না।
ও উচিত কথা কইছে আর উল্টা বিচার করতেছে।
আচ্ছা উল্টা বিচার কিবা করে করলো? এ নাতি আমার আমার মেয়া তিন বছর ধরে বিয়ে দিছি, তিনটা সন্তান দিছে আল্লাহ, তিনটা সন্তান দিছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওটা জাত ভালো।
এই যে গেতাছি নিবারি গেতাছি, নাতিন নিবারি গেতাছি, সবাই তোমার দাদির নগে আর কি করলাম, নাতিন বিয়া করবো, আসতে আসতে বাসে না।
হ্যাঁ এই নাকি
আমনের মাই আছে দুনিয়ার কামচোর, খাইয়া না খাইয়া খালি সন্তান নেওয়ার পিছনে দৌড়াইছে। আমরা তো তা করি নাই, আমরা সংসারের সমস্ত কাম কাজ করছি।
মোরা দাদা দিবার নিগে ওটা কাম সর হইছে হান হের ভাইয়া।
আসলে তা না তো।
তোমারে তোমারে তো মুরা ধয় না দিবার নাকি, তোমারে তো মুরা ধয় না, তোমারে মারব না, তোমারে সাট পড় তোমারে
ওই আমার মানুষ নিয়ে হসপিটাল নিগে মেজাজটা কি পরিমাণে খারাপ হয়
ওই
মেজাজ আমারও খারাপ হয়,
বিজলে যা হস
এই নাতি
বুঝলা না।
না
পাতাটা পাল্টে থুকা, মানে ডাইগা থুকা পাতাটা নিয়ে দিয়ে।
আ আ
এড়া যাব না, আমি কইছি না যাব না, তুই একলাই যা,
কোন যাবে?
ভালো লেগে যাবি
তুই একলাই যা, মরার খাউন খাইয়া যায় আমার বোনের বাড়িতে নেই।
এমনি যাবে।
তোর বোনের মধ্যে খাবার তো কেতাছি না, তোর বোনের মানে কি
মন দিবেন আহো আমার নাকে।
মনটা যে কি কয় আমার,
আইরে জ্বালা গো আল্লাহ, পাতা দি হুকাই না থাকগা, পালা দেয়া থইয়া দেই।
ও হাই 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 হাই, বিনাশ করছি। তুমি এটা কামাইছো কেন নিকে?
তা কেডা করবো? আরে পাতা দি হুকাইতেছে না, তাই জড়ো করে থইয়া দিলাম।
ওটা আমি আছি না, তোমার জামাই বাইসা থাকতি বাচ্চা বাইটা তোমার তোমার কাম করো না কে?
এই যে তুমি জামাই মানুষ, আমি বউ পাইতে থাকতে তুমি কাজ করবে, এটা ভাল লাগে?
বোন কেরা আমার আমার কথা হলো যে এক সপ্তাহ পরে তোমার সিজার করো না, তোমার দেইকা হই না চলন লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি নড়াচড়া করো কে?
এই যে তুমি আমারে যে বাগরে থাকবার খাও ওই বাগরে কি থাকন যায়? পেট নিয়ে একটু নাড়াচাড়া করবো, শরীরটা ভাল লাগবো।
তুমি তো নড়াচড়া করবার চাইতাছ, আমার সাত রাজার ধন, ওর যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি এই এই দুঃখ কার কাছে কম? আপেল কমলা খাইটা দিয়ে গেছো, খাইছো কি?
আমার আর জ্বালায় না তো। এই যে আপেল, কমলা, ডিম, শরবত, মাছ, মাংস, কবিতার মাংস, আমার আর ভাল লাগে না।
কি এক জ্বালার মধ্যে পড়লাম।
কি ভাইরা ভাই করো?
এই শোনো মেয়ে, কি হইছে?
এই ধরো, তুই নড়াচড়া, তুমি নড়াচড়া করো কে?
উড়েন। আরে বারে ভাই আপনি করতেছেন কিছু নাকি?
তোমার হইলো যেইটা হইলো পোয়াতি মানুষ।
আমার যে এটা থাক যাই থাক, আমার যে এটা আমার বাচ্চা নিয়ে যাবো, এটা আমার বউ আমার আপনার কাছে রইল।
হ্যাঁ কে?
কে
হ্যাঁ আমি
হ্যাঁ,
কে গো ভাই?
এইটা নিয়ে সুন্দর করবো না কিসের নিকা? আপনার আগে বিয়া করছি আমি, এই খাচ্ছুন নিয়ে বাচ্চা কাচ্চা দেয় নাই, আমি যেটা নিয়ে যাবো।
তুমি কি মনে করছো যে হসুর বাড়ির ওয়ারেস এক খেত মুলার খেত আর এক খেত হলে বাগুনের খেত? তোমার মুলা বালনা করলে আবার বাগুন নিয়ে গেছছ।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, এই
দুলা ভাই, আপনার বিবেক দেখে আমি বাঁচি না। আমার বিয়ে হইছে আগে, মানে চার বছর আগে আমার বিয়ে হইছে। আমি বাচ্চা কাচ্চা নেওয়ার আগে আপনারা কোন উসিলায় বাচ্চা কাচ্চা নিলেন?
খালি তোমরা এত পাঙ্গু না হেকে বিয়া করতে বেচারা দুপুর করে একটা বাচ্চা নিবি না, তক নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ,
আমার তো বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা থালি একবার বন্ধ।
এখন আর তো আপনার সঙ্গে আমার ভিতরে বাচ্চা কাচ্চাই নাই, আমি এটা নিয়ে যাবো, আমার বেজাল শেষ।
তুমি তোমার সাইড আসলিবা কে?
আচ্ছা বাইরে আপনি বুঝতেছেন না জিনিসটা?
কি বুঝবো আমি?
আপনার হালি নেই হ্যাঁ আপনার হালি তো বাচ্চা কাচ্চা হয় না, আমার যে দেশের বাচ্চা কাচ্চা হইতেছে না।
খালি হ্যাঁ হয় না ওইতেছে।
হ্যাঁ
এই পেড়ালা মহিলা আমার বাড়িতে নিয়ে আমার বাড়িতে ঘুরবো ফিরবো, এদিক সেদিক ঘোরাফেরা করবো দুই চার দিন, তারপর এলাকার মাসে তা কবো তাই গিয়ে পোল হান এলাকার মানুষেরা ওই ব্যক্তি আইতাছে আছে।
হ্যাঁ, ও এই রে আমি
আরে পাগল, আমরা আবার অন্য কিছু ভাবছি।
আমার কথা হইলো যে তা হন কে বাচ্চা হয় কি সিজার কর মাস্টার দিন পরে একবারে বাবু ডাবু কলে নিয়ে যাইয়ে তোমার বাচ্চা দাও তো খাই।
আজকে আমি যে ড্রেসে নিয়ে যাবো, এই যে আপনার হালি মানে আমার বউ, আমার বউ আপনার কাছে থুইয়া গেলাম, এই যে এলার যে বগের একটা পোলান হয়েছে, ওই একটা পোলান বানিয়ে দিয়ে থুয়াবেন কি করেন আপনারা?